আপনাকে দেখে কি মনে হচ্ছে জানেন?
কি?
আপনি এখানে সাইক্লিং করতে আসেননি, এসছেন প্রেমিকা খুঁজতে।
কি?
আমি কিন্তু ঠিক বলেছি। আমার কি মনে হয় জানেন, আপনি সাইক্লিস্ট না হয়ে প্রেমিক হলে ভালো হতো। তো প্রেমিকা পেলেন?
আমি চাইলেই যে কাউকে প্রেমিকা করে নিতে পারি, কিন্তু আমি সেই সকল প্রেমিকদের মতো নই যারা জনে জনে বিব্রত করে বলবে ভালোবাসি। যে মানুষটা নিচ থেকে এসে আমাকে বলবে ভালোবাসি, সেই মানুষটাকে বুকে জড়িয়ে নিয়ে আমি বলবো আমিও ভালোবাসি।
কিন্তু যে কোনো প্রেমিকা এসে আপনাকে বলবে আমি ভালোবাসি, আর আপনি কোনো কারণ ছাড়াই তাকে ভালোবাসবেন।
ভালোবাসা এমন, ভালোবাসা কোনো সমীকরণ জানে না, ভালোবাসা কোনো নিয়ম মানে না, এমনকি রঙও চেনে না, চেনে শুধু অনুভূতি। আর সেই অনুভূতিকে মূল্যায়ন করার নামই ভালোবাসা। তাই সেই মানুষটাকে কারণে অকারণে ভালোবাসা যায়।
তাহলে সেরকম একজন প্রেমিকার জন্য অপেক্ষা করে থাকুন, পেলেও পেয়ে যেতে পারেন।
আমি তো তার অপেক্ষাতেই আছি।
কি ব্যাপার, হঠাৎ আমাকে আমন্ত্রণ?
আজকে খুব স্পেশাল একটা দিন, এবং স্পেশাল দিনে আমি তোমাকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমি এতদিন নিজের মধ্যে জমিয়ে রেখেছিলাম। আমাদের তো এতদিনে বুঝতে বাকি নেই যে আমরা একজন আরেকজনের ভেতরে বসবাস করা শুরু করেছি। তাই আজকের এই বিশেষ দিনে আমি আমার বিশেষ মানুষটাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
সারপ্রাইজ? এটা তোমার কাছে?
আমার কাছে। তুমি কি ভেবেছিলে হারিয়ে ফেলেছো? জি না, এটা আমি সেই প্রথম দিন থেকে খুব যত্ন নিয়ে আগলে রেখেছিলাম এবং অপেক্ষা করছিলাম একটা স্পেশাল দিনের জন্য, যে দিনে আমি নিজ হাতে তোমাকে এটা পরিয়ে দেব। May I? একটু। হ্যালো, আচ্ছা ঠিক আছে,
কোনো প্রবলেম?
আমার যেতে হবে, আমার এক্ষুনি যেতে হবে।
আচ্ছা, কোন ঝামেলা?
এখন কিছু বলতে পারবো না। হ্যাঁ, মানে এই মুহূর্তে আমি।
আমাদের আবার কবে দেখা হবে?
আমাদের দেখা হবে খুব শীঘ্রই। আজ আমার গন্তব্য বহুদূর, হয়তো কিছুদিন আমাদের দেখা হবে না। এই অপেক্ষার নাম আমি দিয়ে গেলাম স্বল্প দৈর্ঘ্যের বিচ্ছেদ। আমাদের আবার যেদিন দেখা হবে সেদিন তুমুল ভালোবাসায় আমি তোমাকে বুকে জড়িয়ে নেব। ততদিন পর্যন্ত তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও।
আমার রুহেল বাবার কি হয়েছে রে? সবাই তো ছুটি পেয়ে বাসায় চলে গেছে, আমার রুহেল বাবা কেন এখানে মন খারাপ করে একা বসে আছে?
আমাকে কেউ নিতে আসেনি।
তোমাকে কেউ নিতে আসেনি? তাহলে আজকে আন্টি তোমাকে নিয়ে যাবে। আচ্ছা চলো, এবার আন্টি তোমাকে বাসায় নিয়ে যাবে।
বাবা।
तू हर जगह आजकल क्यों है, रास्ते हर दफा सिर्फ तेरा पता, मुझसे पूछे भला क्यों है। एक पल प्यार का जिंदगी से बड़ा, ऐसा मेरे खुदा क्यों है। तू ही तू हर जगह आजकल क्यों है।